তো আমার কোরিয়ান রাইস কেকটা পুরো রেডি, আর একটু হলেই এটাকে নামিয়ে নেব। আর সাথে নেব হচ্ছে গিয়ে একটু সসেজ, দু রকমের, লম্বা আর গোল গোল। আর এগুলো হয়ে গেলে এগুলোকে জাস্ট টিফিন বক্সে ভরে নেব। সকাল সকাল এত খাবার দাবার কেন বানিয়েছি আর কোথায় যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, এখন 9টার মতো বাজে, আর আমরা তিনজনে সকালবেলা উঠে খাবার দাবার ব্যাগ করে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা বিশেষ জায়গায়, যেটা এখান থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার সময় লাগবে যেতে। চলো আমার সাথে তোমরাও চলো, আর দেখতে দেখতে চলো আমরা বাইরে কি কি দেখি, কি কি করি, আর সেই নতুন জায়গাটাও কেমন। ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এখন বাইরেটা ভীষণ সুন্দর। আসলে আমরা এই দিকটা এর আগে কখনো যাইনি, আমরা সবসময় অন্য দিকটায় যেতাম, কিন্তু এই দিকের ভিউটা হচ্ছে আরও সুন্দর। এখান থেকে 30 মিনিট দূরেই এখানে দেখলাম মঙ্কপুরাই বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা বেশ অর্গানাইজড, বেশ সুন্দর। তো সেই জায়গাটা পার করেই আমাদেরকে যেতে হবে। তো আমরা মোটামুটি যেই জায়গাটায় যাব সেই শহরটায় ঢুকে গেছি। আর ঢোকার আগেই দেখলাম এইখানে ব্যাম্বু স্টিকি রাইস মানে বিক্রি হচ্ছে। এখানে রাস্তায় রাস্তায় এগুলো বিক্রি হয়। এটা না একটা সুইট ডিশ টাইপের। এটা হচ্ছে স্টিকি রাইস, নারকেলের দুধ, নারকেল, আর তার মধ্যে হচ্ছে ওই বিনস আছে না, কিডনি বিনস, সেইটা দিয়ে একটা তৈরি হয়, যেটা ওম, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই খুব পছন্দ করি। তো এখানে একটা প্যাকেটের মধ্যে 6টা করে থাকে, তো এটা আমরা নিয়ে নিয়েছি। আর এটা এমনি খাওয়া যায়। আর ওই দেখুন ওম কেমন ওই বাঁশটাকে ইয়ের মতো, আখের মতো ছুলছে। আর এইটাই বাঁশ শুদ্ধই, মানে এটার ভেতরেই থাকে, এটাকে এরকম ছুলে ছুলেই খেতে হয়, বেশ দারুণ লাগে খেতে। আর এটা না এমনি খেতে ভীষণ টেস্টের, একটা বাঁশের মধ্যে রেখে যেহেতু এটা মানে পুড়িয়ে তৈরি হয়, এটার একটা ভীষণ সুন্দর ফ্লেভার আছে। তো আমরা ব্রেকফাস্টটা এই গাড়িতে যেতে যেতে স্টিকি রাইস খেতে খেতেই যাচ্ছি, মানে আমাদের ব্রেকফাস্টটা হয়ে গেল। সকালবেলা আমরা সেরকমভাবে খেয়ে বেরোনোর টাইম পাইনি, তো আমরা সকালবেলা এখন সবাই মিলে স্টিকি রাইস খাচ্ছি। আর আমাদের সাথে আরও একজন আছে, সেটা হচ্ছে একজন ফ্রেন্ড, যেটা কাম্বোডিয়ান উনি। আমরা সেই জায়গাটা চিনি না, উনি আমাদেরকে নিয়ে যাবে। মেনলি বলতে পারেন উনি আমাদের গাইড কাম ফ্রেন্ড, উনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি সেই শহরটায় ঢুকে পড়েছি। আমরা যাচ্ছি বাতামবং, যেটা হচ্ছে কাম্বোডিয়া দেশের 10টা ঘোরার জায়গার মধ্যে একটা হচ্ছে বাতামবং। বাতামবং হচ্ছে ভীষণ সুন্দর একটা শহর, যার বিভিন্ন জায়গা আছে ঘোরার মতো। তবে আমরা যেহেতু বিকেলবেলায় ফিরবো, থাকার কোনো প্ল্যান নেই, তো আমরা মেনলি একটা রিভারের জায়গায় যাব।
যেই জায়গাটা হচ্ছে গিয়ে পাহাড়ের, এই দেখুন ওই যে জলটা, এই জলটা হচ্ছে পাহাড়ের ঝর্ণার জল। তো পাহাড়ের ঝর্ণার জলের উপর ছোটো ছোটো কটেজ করা আছে, সেইখানে বসেই আমাদের আজকে দুপুরের লাঞ্চটা করার প্ল্যান আছে। তো আমরা ফাইনালি চলে এলাম সেই বাতামবঙ্গের পাহাড়ের জায়গাটায়, যেই জায়গাটার জল কখনো শোকায় না। আসলে সবসময় পাহাড়ের ঝর্ণার জল পড়তেই থাকে, আসতেই থাকে, আর বর্ষাকালে সেটা আরও বেড়ে অনেকটা বেশি হয়ে যায়। আর এইখানেই সবাই চলে আসে, যার যার ভালো লাগে। আর এই দেখুন সেই জলটা, এটা হচ্ছে লেকের মতো তৈরি হয়ে গেছে, ওই যে পাহাড়, সেখান থেকে চলে আসে এই জলটা। আর ও এসে জলের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, মানে মাছ ধরছে বলছে। আর এই যে ছোটো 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 লম্বা অনেকগুলো পুরো কটেজ পুরো ধরে করা আছে, এখানেই সবাই খাওয়া দাওয়া করে, ভীষণ ভালো একটা সময় কাটায়। তো আমরাও এখানে খাওয়া দাওয়া করব। তোমরা নেক্সট ব্লগটার জন্য অপেক্ষা করো। টাটা।